গঙ্গার জলস্ফীতির সঙ্গে সঙ্গে আবারও করাল ধসের আতঙ্কে রাতের ঘুম উড়েছে মুর্শিদাবাদের সামশেরগঞ্জবাসীর। লোহারপুর গঙ্গার ঘাটে হঠাৎ ধস নামায় নতুন করে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। সেই খবর পেতে তড়িঘড়ি সামশেরগঞ্জের লোহরপুরে শুক্রবার ছুটে গেলেন বিডিও সুজিত চন্দ্র লোধ। সমগ্র ক্ষতিগ্রস্ত অঞ্চল পরিদর্শন করে তিনি গ্রামবাসীদের প্রয়োজনীয় পদক্ষেপের আশ্বাস দেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number
Seven four triple seven double nine five one three.
গঙ্গার জলস্তর বাড়তেই আবারও নতুন করে আতঙ্ক ছড়ালো মুর্শিদাবাদের শামশেরগঞ্জের লোহরপুর গঙ্গা ঘাট এলাকায়। জামে মসজিদ সংলগ্ন ঘাটের একাংশে হঠাৎ করেই ধস নামে। ধসের মাত্রা তুলনামূলকভাবে কম হলেও আতঙ্কে ভুগছেন স্থানীয় মানুষজন। ঘটনার খবর পেয়ে শুক্রবার দ্রুত ঘটনাস্থলে পৌঁছান শামশেরগঞ্জের বিডিও সুজিত চন্দ্র লোধ। স্থানীয় মানুষদের সঙ্গে কথা বলেন তিনি, আশ্বাস দেন প্রশাসনের পক্ষ থেকে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের। কেন বারবার বালির বস্তা বসানোর পরেও ধস নামছে? কাজের মান নিয়ে ক্ষোভ উগড়ে দিচ্ছেন সাধারণ মানুষ। এদিন ভাঙন প্রতিরোধে এদিন ভাঙন প্রতিরোধ দপ্তরের ইঞ্জিনিয়ারদের সঙ্গে দীর্ঘক্ষণ বৈঠক করেন বিডিও। পরিস্থিতি খতিয়ে দেখে প্রশাসনিক স্তরে সিদ্ধান্ত নেওয়ার আশ্বাস মিললেও তা কতটা কার্যকর হবে তা সময় বলবে।
আহ, এখানে দেখলাম যে আহ, আমাদের এর আগে যে ইরিগেশনের কাজ হয়েছে এখানে, কিন্তু তারপরেও যেহেতু জল জলের পরিমাণটা অনেকটাই বেড়েছে, আহ, কিছুটা আহ, জায়গায় একটা ধস নেমেছে। ইরিগেশন কাজ করছে, যেটা আমি দেখলাম। আহ, আহ, দুটো একটা বাড়ি এইখানে আহ, ক্ষতিগ্রস্ত অবস্থায় রয়েছে দেখছি। তো আমরা আবার ইরিগেশনের সঙ্গে ব্যাপারটা আবার টেক আপ করছি যে আহ, যত দ্রুত এই জায়গাটাকে মেরামত করে দেওয়া যায়, মানে জায়গা আরেক যাতে সমস্যাটা না থাকে। এবার জল যত কমবে তত সু- আহ, সুবিধা। এবার দেখতে হবে আমাদের যে আহ, আহ, জল বাড়া কমলেও আবার সমস্যা হচ্ছে, হঠাৎ করে নেমে যায়। আমাদের যা আহ, শামশেরগঞ্জের যে আহ, অবস্থা থাকে, তো আমরা নজরে রাখছি এবং ইরিগেশনের সঙ্গেও কথা বলছি। কাজের গুণগত মান নিয়ে প্রশ্ন উঠলে যখন হচ্ছে, আমরা সেই সব জায়গায় ভিজিট করছি আহ, এবং আমরা ইঞ্জিনিয়ারকে নিয়ে সেই সব জায়গায় গেছি।
কীভাবে দেখছেন?
কিছু কিছু জায়গায় সমস্যা ছিল সত্যি, এবং সেই জায়গাগুলো যাতে সেই সমস্যা আর না ঘটে সের জন্য তার জন্য ব্যবস্থা নিতে বলেছি ইরিগেশনকে, এবং তার পরবর্তীকালে আমরা খবর নিয়ে দেখেছি, সেটা নিয়ে আর ওই অভিযোগ ছিল না পরের দিকে।
নমস্কার, আমার নাম ডক্টর দেবাদিত্য পাল, আমি এমডি ফিজিশিয়ান। তো আমি যতটা সুগার, বিপি, থাইরয়েড এই রকমের পেশেন্ট আমাদের ঘরে ঘরে এখন ঢুকে পড়েছে, এই পেশেন্টসগুলো দেখি। তো প্রত্যেকটা পেশেন্টের প্রায় হয় কি আমাদের আইজিটা বেশি থাকে, ফ্লুটা বেশি থাকে। তাই জন্য আপনি খুব শিগগিরই যদি কোনো সিমটম দেখেন, এমনি কাশি হচ্ছে, সর্দি হচ্ছে, খুব গাফিলতিতে না করে যত শিগগিরই হতে পারে আমাদেরকে কাছে আসুন আর রিচ করুন আমাদেরকে।
আমার হাই কোলেস্ট্রলের প্রবলেম ছিল। ডক্টর দেবাদিত্য পাল এমডিকে দেখানোর পরে উইদিন ওয়ান মান্থ একদম নর্মাল রেঞ্জে চলে এসেছে।
ব্লাড প্রেশার এবং আপনার সুগারের রোগে ভুগছিলাম।
আমি স্যার দেবাদিত্য পাল মহাশয়ের কাছে দেখাতে এসে আমি খুবই উপকৃত হয়েছি।
পেশাব দিয়ে ওই সাদা রকম একটা ইয়ে হয়েছিল, জ্বালা জ্বালানি হয়েছিল।
হুম হুম।
তো এখন দেখি অনেক ভালো আছি। ডাক্তার দেবাদিত্য পাল।
টিবি হয়েছিল প্রায় চার মাস আগে। হ্যাঁ, বুকের বাম দিকে জল জমেছিল। এখন অনেক বেটার ফিল করছি, জলটা অনেক কমে গেছে, একদম সুস্থ।
ডক্টর দেবাদিত্য পালের সুপরামর্শ নিতে আজই যোগাযোগ করুন জিডি হেলথ কেয়ার। ঠিকানা এগারো বাই এক স্বর্ণময়ী রোড, বারো বিঘা কবরস্থানের আগে, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight nine two seven four triple nine four two নাম্বারে।